আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি রাত থেকে সকাল পর্যন্ত আমার কি কি কাজ থাকে। তো এটা আমার বোনের বাসা, তোমরা অবশ্যই বুঝতে পারতেছো। আমি রাতের বেলা সাড়ে নটা থেকে দশটার মধ্যে চেম্বার থেকে বাসায় আসি। আমার বাসায় ঢুকার আগে নিয়ম মাফিক আমাকে আমার বোনের বাসায় যেতে হয়, বোনের সাথে দেখা করতে হয়, সবার সাথে দেখা করে তারপর আমি আমার বাসাতে আমার রুমে ঢুকি। তো আমার রুমে ঢুকে আজকে আমি ফার্স্টে রুটিটা বানিয়ে ফেলেছি। এখন আমি তোমরা দেখো আমি কিছু সবজি রান্না করতেছি। আজকে আমি রান্না করব এটা কফি দিয়ে আলু মাছ দিয়ে বোনা করব। এখানে দেখো মাছ কিন্তু আমি ভিজিয়ে রেখেছি ফ্রিজ থেকে নামিয়ে, আর এখানে পটল আলু ভাজি করতেছি রুটি খাওয়ার জন্য। আর ওদিকে হচ্ছে একটা, এটা হচ্ছে লাউ শাক। এটা এখানে দুই রকমের ডাল আছে, মশারির ডাল, মুগ ডাল। আমরা একটু শাক প্রতিদিন পছন্দ করি, মানে প্রতিদিনই একটা না একটা কোনো একটা রকম শাক আমাদের থাকতে হয়। তো দেখতে থাকো আমার রান্নাটা, আমার সবজিটা কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। আমি অবশ্যই রাতের বেলা সকালবেলা আমরা রুটি খাই। দেখো আমি আগে রুটিটা বানিয়ে রেখেছি। আমি চেম্বারে আসার আগে রুটি বেলে রেখে নর্মাল ফ্রিজে রেখে যাই। অবশ্য আমার নর্মালে রাখতে হয় না, আমি বাহিরেই রেখে দেই, কেননা আমি তো রাতে এসেই রুটিটা ছ্যাঁকা দিয়ে ফেলি, যার কারণে রাখতে হয় না, এমনিতেই রেখে দেই একটা পলি ব্যাগের ভিতরে ভরে। তো দেখো আমি সবজি যখন ভাজি করি তখন এই একটা মশলা দিয়ে দিই। এটা তোমরা অবশ্যই জানো, মশলাটা দিলে খাবারটা একটু বেশি ফ্লেভার আসে, ভালো লাগে। তো এদিকে দেখো আমার ডালটা ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়েছি, তার কারণ হচ্ছে এটাকে সিদ্ধ হতে হবে। ডালটা সিদ্ধ হলে পরে কিন্তু আমরা শাকটা দেব। আর এদিকে আমার সবজিটা যেহেতু হয়ে গেছে, এটা আমি নামিয়ে রেখে দিচ্ছি। তো এদিকে দুটা মাছ বাছতেছি, কারণ আমরা মানুষ মাত্র দুইজন। আর এই মাছটা খাওয়া হবে দুপুরবেলা। দুপুরে ওকে যখন আমি সকালে ভাত দিয়ে দেবো, সাথে এই তরকারিটাও সাথে দেবো। আর আমরা কিন্তু তরকারি একটু বেশি খাই। দেখো এতগুলা সবজি রান্নার কিন্তু দরকার নেই। তারপরে যদি ভাতটা একটু কম খাই, আর খাই তো দুই বেলা রুটি, একবেলা শুধু দুপুরবেলাটাই শুধু ভাত খাই। তো এদিকে দেখো আমার মাছ দুটো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি একই তেলের ভিতরে আমি আগে আলুটা একটু ভেজে নেব। তো আলুটা ভাজা হয়ে গেলে আমি এটা নামিয়ে নিব। আর এদিকে দেখো আমি শাকটা কিন্তু দিয়ে দিয়েছি। তো আমার ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এখন এই শাকটুকু সিদ্ধ হতে যতটুকু সময় লাগে, এখন আর বেশি জ্বালানো যাবে না, তাহলে পাতার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর সবুজ শাক সবজি একটু সবুজ সবুজ রেখে কিন্তু খেতে হয়, একদম বেশি জ্বালালে ভিটামিন পুষ্টিগুণ সব কিছু নষ্ট হয়ে যায়। তো দেখো আমি যেই টাইমে আসি এই টাইমে আমি একাই থাকি, তো চুলা আমার দুটোটাই ফাঁকা থাকে, আমি একই সাথে দুটা চুলা ইউজ করতে পারি।
তো আমার হাজব্যান্ড অফিস থেকে আসে, এসে ও শুয়ে আছে, শুয়ে শুয়ে মোবাইল টিপতেছে। মোবাইল হচ্ছে তার এক নাম্বার বউ, আর আমি হচ্ছি তার দুই নাম্বার বউ, ঠিক আছে? মোবাইল থাকলে আসলে সবারই আর কোনো কিছু লাগে না। তো ও তার চেয়ে ভিন্ন না। তো দেখো এদিকে আমার কহিটাও কিন্তু এখন মোটামুটি ভাজা হয়ে আসতেছে। তো এর ভিতরে আমি আলুগুলো দিয়ে দিলাম। তারপর আমি এটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল। আসলে প্রত্যেকটা নারীরই সংসার জীবনে কিছু না কিছু গল্প থাকে। আমরা যে যেই পেশায় থাকি না কেন, মেয়েদেরকে কিন্তু ঘরেও কাজ করতে হয়, বাইরেও কাজ করতে হয়, দুদিকে সমান তালে ব্যালেন্স রাখতে হয়। তো দেখা আমার এই তরকারিটা কিন্তু হয়ে আসছে মোটামুটি। আমি মাছটা দিয়ে দিচ্ছি, তারপর যখন আর একটু ঝোলটা মাখা মাখা হয়ে আসবে তারপর আমি নামিয়ে নিব। আমার এখানে আপাতত ধনিয়া পাতা টাতা নাই, যার কারণে আমি দিচ্ছি না। তো রান্না প্রায় শেষের দিকে। আমার যে রান্না করতে হাঁড়ি পাতিল যেইগুলো ইউজ করা হয়েছে এগুলো কিন্তু আমি দেখো বিম দিয়ে মেজে রেখেছি, এখন এগুলো আমি ধুয়ে নিব। আর আরেকটা কথা, আমি কোনো কাজই কখনোই ফেলে রাখি না। রান্না টান্না শেষ, আমি চুলাটাও সুন্দর করে পরিষ্কার করে রেখে যাচ্ছি। কারণ কি জানো, আমি এখন একটা কাজ রেখে দিলাম যে আমি এটা কালকে সকালে করব, এমনও হতে পারে কালকে সকালে নতুন নতুন আরও কাজ আমার সামনে এসে পড়েছে, এখন আমি ওই পুরোনো কাজটা না করে আমাকে নতুন কাজটাই করতে হচ্ছে। তাহলে কি হলো, এই জিনিসটা নোংরা হয়ে রইলো, আমি এটা করতেও পারলাম না, তাহলে আমি এখনই করে ফেলি, তাই না? আর দেখো তোমরা, আমার ডালটাও রান্না হয়ে গেছে। এটা হচ্ছে আমার মিক্স সবজি ছিল এটা, আর এটা হচ্ছে মাছ তরকারি। ব্যাস রান্নাবান্না মোটামুটি শেষ। তো এখন কিন্তু আমরা রাতের বেলা ডিনারটা করব। তো ডিনার করার জন্য আমি ফার্স্ট, যেহেতু সবজিটা তো আমি আসলে ভাজিটাই করেছি রুটি খাওয়ার জন্য, আর পরে অবশ্যই আমরা ওই যে ডাল আর যেটা শাক দিয়ে রান্না করলাম সেটা অবশ্যই কিছুটা খাবো, এটা খাওয়ার জন্য রেখেছি। তো রাতে মোটামুটি ডিনার যখন শেষ হয়ে গেল, তো আমরা আবার একটু আধা ঘন্টা পরে একটু আম কেটে খাইলাম, আম ছিল। তারপর আবার আজকে রিপ্রেজেন্টেটিভ একটু জুস টুস দিয়ে গেছিলো কতগুলা, তো আমি আবার ওই বাসায় দিলাম, দিয়ে আবার আমরা আমাদের জন্য রাখলাম, রেখে তো ওখান থেকে খাওয়া শেষ করে জুসটাও আমরা খেয়ে নিলাম। তো এই ছিল আমার রাতের গল্প। তো বুঝতেই তো পারতেছো অ্যাটলিস্ট আমরা এখন ঘুমোতে যাব। তো আজকে রাতের জন্য এখানে সবাইকে আমি গুড নাইট জানাচ্ছি। চলে আসছি পরের দিন সকালবেলা। তো সকালবেলা হচ্ছে আমি কটা ভাত রান্না করি, জাস্ট ওকে দিয়ে দিব আর দুপুরে আমি খাবো। তো এখন হচ্ছে আমার হাজব্যান্ড যে বের হয়ে যাচ্ছে, তো তাকে আমি বিদায় দিলাম। আর এদিক থেকে বিদায় দিয়ে আমাকে আবার সেই ব্যালকনিতে যেতে হবে, ব্যালকনিতে গিয়ে আবার দেখতে হবে। ও যখন গেট পার হয়ে যাবে তখন আমি নিশ্চিন্তে যাই, এখন আমার বাকি কাজ। তো আমি দেখো চলে যাচ্ছি ব্যালকনিতে, ওকে এখান থেকে আমি আবার একটু দেখবো কতক্ষণ, দেখার পরে আমি তো এখন আমি ফ্রি আছি, এই বেলাটা আবার আমি ধরো নিজের কিছু টুকটাক কাজ থাকলে কাজটা করি, কিংবা আপার বাসায় চলে যাই। ওখানে গিয়ে আবার চা কফি যা মানে মোটামুটি যত অত্যাচার আছে আমার ওই বাসাটাতেই চলে। তো ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর এখন, বা বৃষ্টি বর্ষাকাল তো কখনো বৃষ্টি হচ্ছে, কখনো হালকা পাতলা রোদ উঠতেছে। তো সব মিলিয়ে আমার ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর সেই সাথে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।